কোথায় এসেছে বলো?
কাদের বাড়ি এসছো শোনো বলো? মামা বাড়ি।
দাদু বাড়ি এসেছি। মামা বাড়ি রাজ
ও দাদু তুমি এসে গেছো? তুমি ঘুমিয়েছিলা? আমার কোলে দে, আমার কোলে দে।
তুই গাড়িতে ঘুরতে ঘুরতে এসছো বাবা? দিদাগুলো চাপো, দিদা তোমাকে কোলে নেবে।
আমার সোনা এসে গেছে। আমার আমিও প্রণাম করি না, আমি যখন আইছি তখন ঠাকুমা ঘুমাইছিল। মা ওই মা দেখি বড় মাকে প্রণাম করে আসি।
বাবারে, আমি চিটিং করে যাবো তো।
কাকি চলে আসো।
আমার করতে হবে না, না।
না কেন? তুমি চাচি, তোমাকে না প্রণাম।
জায়গায় যে বলে করতে হবে তাকে বেশি করে করতে হবে।
হ্যাঁ এবার বস। ভালো আছো?
মাসিকে চোখ বন্ধ করতে হবে।
চিন্তা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
তুই বন্ধ কর, ভাই তুই বন্ধ করে দিয়ে আয় চোখটা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি ঘরে চলো, তোমাকে সারপ্রাইজ হবে।
ঘরে চল, ঘরে চল, ঘরে চল, চোখ বন্ধ কর।
ঘরে চলো, ঘরে চলো, ঘরে যেতে হবে। ঘরে চলো, চোখ বন্ধ করতে বলছো মাসিকে। এ মা, এই যে কারা রে, এত কিছু হয়ে গেল।
এই কি সুন্দর লাগছে।
কই যা, কই চোখ বন্ধ কর,
ও দাদা এদিকে আসো।
চোখ বন্ধ করো।
সোনা ভাই, ও সোনা ভাই আসো একটু আসো। কি হয়েছে? ও ওইটা দেবে।
ইয়ে
এই তো দারুণ গিফট, কি সুন্দর পুতুলটা।
খুশি হয়েছে? তোমরা ঘরে রয়েছো তো আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ দেখছি।
কত বড় পুতুলটা, এদিকে ঘোরা তো।
এই তাহলে জামাইবাবু থাকলে কত লাভ, বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
দেখ জামাইবাবু থাকলে কত লাভ। আমাকে জামাইবাবু না কেউ না, আমাকে এই যে জামাইবাবু।
সবাই প্রণাম করুন, তোমাদের একটু প্রণাম করে নি, তোমাদেরটাও শেষ করি।
এই ওরে আমার সোনা রে, আর সারা দিতে হবে না, থাক।
ওই আর এক পা কই দিছি।
এই পাও খুঁজে পাস না, ওই দেখ পাও।
এই যে মাঝে একটু ঘোরো।
এটা জামাইবাবু। দেখ ও জামাইবাবু কত সুন্দর করে দিয়েছে।
ও সাজাই রাখছে ওই দেখ।
সাবাস। এ দেখ সাজায় রাখছে, দেখ যারা
দেখি মনি,
ওটাকে পছন্দ হয়েছে বুনি? ওটাকে ঝুলিয়ে রাখ বুনি, ওই যে ওই, হ্যাঁ ওখানে ঝুলিয়ে রাখ, ওই যে
দারুণ লাগছে। এটা ঝুলাই রাখ,
এই যে ব্যাগ নে।
পেরেকটা, ওই পেরেকটার মধ্যে।
দারুণ লাগছে ওকে।
এইবার ভালো লাগছে বুনি।
ইস জয় তো দাঁড়িয়ে আছে।
এইদিক ঘর, দুটো ডল দাঁড়িয়ে আছে এখানে।
কি সুন্দর লাগছে পুতুলটা, খুব সুন্দর হয়েছে।
তাহলে আবার জামাইবাবু দিদি প্যাকেটের মধ্যে ভরা ছিল এটা।
তো যাই হোক পছন্দ। হ্যাঁ হ্যাঁ, প্যাকেটের মধ্যে ভরে রেখেছে, তার না বলে কি
প্যাকেটে দিয়ে দে ওকে, ওই যে প্যাকেটে রেখে দেবো নি পরে।
সুন্দর দেখাচ্ছে না?
ওই প্যাকেটে তোল।
এ কত সুন্দর দেখাচ্ছে না?
আনতেছে নাকি আবার?
না না হাসছে, জামাইবাবু দিয়েছে, কান্না কেন করবে বলো?
শালি তো।
তো আমি এখন ছোট পিসির বাড়ি চলে এসেছি, জয়াকে গিফটটা দিয়ে দিলাম। আর এখানে সব পিসিরা সাজুগুজু করছে।
কি নেবি?
তোর এত বিকেলে আসলি কেন? হ্যাঁ, এত লেট কেন? পরীক্ষা? ম্যাও। ও পিসি, আর কেউ আসবে না?
শান্ত চলে আসে না। হ্যাঁ
তাড়াতাড়ি খুলে দাও।
বাবা হেলমেট খুলে দিচ্ছে দেখো।
আমরা দুই ভাই না, আমার দাদা আমাকে হেলমেট খুলে দিচ্ছে, আমি পারি না তো।
ভালো করে খোলা দাও দাদা, খোলা দাও,
বাবা কে এসছে?
বলো ভাই এসছে,
খুলতেই পারছে না।
দাদা বৌদিরা আসবে না?
ঘুমিয়ে গেছে তো।
না ওরা আসবে না তো, এত গরমের মধ্যে আসবে না ওরা।
ছোট গরমের মধ্যে না।
শান্ত হয়েছে তো।
কিন্তু আমিও দাদা খুলতে পারি না, কেমন খোলে এই, আমিও তো খুলতে পারি না।
যা কি করে লাগিয়েছে কেউ খুলতে পারছে না।
তোমার লাগা দিল কে? হ্যাঁ
দাদা আমি খুলতে পারি না।
এইরকম করে টানে খুলে দেবে না?
এইটা ক্লিপটা টেনে, নখটা টেনে দে, ক্লিপটা, লাল ক্লিপটা টান।
দেখি দেখি দেখি।
হ্যাঁ ওই
হ্যাঁ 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 টানো, ওই যে ওইটা ধরে টানো।
এই
ও
কি হেলমেট আমি খুলতে পারছি না।
দেখি সর, আমি খুলি, আমি খুলি, দেখি দেখি দাদা, আমি খুলে হেলমেটটা খুলে।
খোলাই যাচ্ছে না রে, আর দাদা খুলতে পারলো না।
প্রচন্ড গরম লাগছে আজকে। দেখো বৃষ্টি আসে নাকি।
ওই তো চলে আসে।
বৃষ্টি আসলে একটু।
দাদা তুমি একবার পরে দেখো তো কেমন লাগে।
এই যে বড়দাদা ডাকছে, ছোট দাদা ডাকছে।
দাদা ওই ভদ্রদা,
কি
বাবু নাম নাম নাম, ওই যে লাইটটা কি পড়ে যাবি। নাম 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 নাম।
না ধরি না, এটা পড়ে যাবে।
কি গো গেল গেল তো।
আমি ভাবলাম কি মিষ্টি ঠোঙা। ও পিসি চলো।
সারে মারি
বাবা কতদিন পর দেখলো সত্যি। চলো। ওয়াও, এটা কে তোমার বেবি? কোনটা নেবে?
বলছি দেখ কোনটা নিবি, নে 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 দেখ।
এখন সব লোকজন আসবে না বলো? নেই না, নেই না, নেই না, নেই না, সবাই লোকজন আসবে, এলোমেলো করতে নেই, লোকে খারাপ বলবে।
তারা দেখি কোনটা নেবে। কোনটা? তোকে আমি অন্য খেলনা দিচ্ছি, চ খেলনা দিচ্ছি তো।
এবারে ঘরে এলোমেলো করিস না শোনা। জল খাবা?
ওই তাড়াতাড়ি আয়,
ঠান্ডা জল না গরম জল?
হালকা ঠান্ডা দাও।
ঠিক আছে যাও, যে ডাকছি যাও। এই নাও।
এ পুচকু, তোর সব কিন্তু সবাই খেয়ে নিয়েছে, সব বিস্কুট গুলোকে। আমি গিয়েছিলাম আজকে,
চ ওখানে ঘুরে আসি একটু, চ চ এখানে একটু হেঁটে আসো, চ
লুচি রেখে আসতে পারলি না, লুচি খেতে আসতে পারলি না,
চল দোকানে যাবি?
চ। কি আনবি?
সব বিস্কুট খেয়ে নিয়েছে।
একটা ফেব্রিক আঠা আনবো।
কেন?
হ্যাঁ হ্যাঁ, তুই আর সকাল সকাল যা।
হ্যাঁ চল জায়গা যাবি?
কেন ফের রাখা দিয়ে কি করবি?
চ। তো আমরা পিসি বাড়ি থেকে বেরিয়ে গেছি তিন বোন মিলে। এখন এসছি আমরা দোকানে।
মামা ফোন।
প্রিয়ার জুতো ছিঁড়ে গেছে, সেই জুতো ফেভিকুইক কিনতে এসছি।
ওই তো দোকানে, এই যে দোকান আছে এখানে।
মানে একটা দোকানের সামনে এসেও ঘপ করে বসে যেতে হয় না, এত কষ্ট হয়ে গেছে এইটুকু হেঁটে। তো আমরা চলে এসেছি এখানে, যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে এসেছি ঘুরতে ঘুরতে। আয় গাই।
এখন সবাই সাজুগুজু করছে, রেডি? ও বাবা, পিসি কি সুন্দর শাড়ি পরেছে, হেবি সুন্দর লাগছে শাড়িটা। কি বাবা, কি কি তুমি রেডি হয়ে গেছো?
একটু বাকি আছে।
একটু বাকি আছে। পিয়া রেডি?
কিছু তো দেখা
সবাই আজকে ভালো ভালো শাড়ি পরেছে, তোমার শাড়িটা ভালো লাগছে। পিয়া চুড়িদার? তুই যে বলি শাড়ি পরবি।
খুব গরম লাগছে, ওই জন্য পরলাম না, ভালো লাগছে না।
ঠিক আছে, না ভালো লাগছে তোমাদের সবাইকে,
ভালো লাগবে না?
হেভি লাগছে।
ছেলে একবার এসে একটু দেখলো না, এত কষ্ট করে সাজলাম, ছেলে এসে দেখলোই না।
চলো আমার ছেলে দেখবা, দেখো তো পেছনে ছাড়বে না। চার বোন এক জায়গায় হলে শুধু ফটো তুলবে, মনে হয় যেন চার বোন কত দূরেই থাকে। হ্যাঁ,
বলে না গাঙে গাঙে দেখা হয়,
কিন্তু তোমাদের এমন কপাল দেখো। এই যে ক্যামেরাম্যান,
লিপস্টিক নেই, ছেলে জানতেছে।
আমি লিপস্টিক লাগাচ্ছি। এই যে লিপস্টিক পেয়েছি একটা, কার জানি না। এই নাও তাড়াতাড়ি লিপস্টিক দাও, সবাই পড়ছো, ওকেও পড়াতে হবে।
আসো বুনু, আসো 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 বুনু, একটু লিপস্টিক দিয়ে দি, দে একটু লিপস্টিক কম
লিপস্টিকটা আগে পরাও, পিসিকে লিপস্টিক একটু পরিয়ে দাও, লিপস্টিক পরিয়ে দাও।
হ্যাঁ ভালো করে দে। লাল লাল লাগছে।
বাবা, কাকা দেখো বাইরে আছে, দেখায় আসো একটু কাকাকে।
কি তুলি দি? আজকে সবাই শুধু ছবি তুলে বেড়াচ্ছে।
ও পিসি, আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে সবাই সাজলে মনে হয় শুধু ছবি তুলি আমরা, বলো এরকম।
কি করবো, এটা তো আনন্দ বেশি।
পুরো রেডি।
এগুলো আগে কাইটে তোরা জেন যাবি যা।
বাবা দুজন একবারে সেজে গুজে রেডি হয়ে পাশাপাশি। বলো কি বলছো তুমি?
আমার সোনাবাই ঘরে রয়েছে, আমার সোনাবাইরে নিয়ে আয় ঘরে।
কোথায় মোবাইল দেখছে?
হ্যাঁ, ওই যে নিচে ফেলে দিচ্ছে, বনি পরে ধরাই দেবে, রেখে
আমি কিন্তু নেল পালিশটা খাবো।
ও কাকি
ঠিক করে দাও পাখনাটা।
ভালো আছি।
<laughs> এই কি হলো?
সায়ন, এটা নিবি দি, বুঝলি? এটা নিবি দি, প্লাস্টিকটা পুড়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গরম
বলুন ওখানে প্লাস্টিক।
এখানে এখানে আসো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বোনের জন্মদিনে আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, মা পিসি ওরা সবাই চলে গেছে খেতে। আর এসে শাড়ি চেঞ্জ করতে পরে ফেলেছি, কারণ এত গরম এখানে, মানে ধারণা করা যাচ্ছে না, এত গরম, পুরো ঘেমে গেছি। তাই আমি আর রিয়া, আমার ছেলে এখন বাড়িতে কেউ নেই, সবাই খেতে গেছে। ওই কারণে আমরা ফ্যানের সামনে বসে গল্প করছি।